পবিত্র কোরআন এমন ফজিলতপূর্ণ একটি কিতাব যার প্রতিটি হরফ পাঠে আছে সওয়াব। তবে কোরআনের এমন কিছু আয়াত ও সূরা আছে যেগুলোর শ্রেষ্ঠত্ব ও মাহাত্ম্যের কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষভাবে ইরশাদ করেছেন। এমনই একটি আয়াতের নাম আয়াতুল কুরসি। আয়াতটিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের শ্রেষ্ঠ আয়াত হিসেবে বর্ণনা করেছেন, কারণ আল্লাহর গুণাবলী নিয়ে এত বিস্তৃত ও গভীর বর্ণনা আর কোনো একক আয়াতে পাওয়া যায় না। বিস্তারিত জানাচ্ছেন শেখ তাসফিয়া করিম।
পবিত্র কোরআনের দ্বিতীয় সূরা বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত আয়াতুল কুরসি নামে পরিচিত। আয়াতটিতে আল্লাহর একত্ববাদ, মর্যাদা ও গুণের বর্ণনা থাকার কারণে আল্লাহ তাআলা এ আয়াতের মধ্যে অনেক ফজিলত রেখেছেন। এটি পাঠ করলে অসংখ্য পুণ্য লাভ হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করেছিলেন, আল্লাহর কিতাবের সবচেয়ে বড় আয়াত কোনটি? তিনি বললেন, আয়াতুল কুরসি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও উবাই, জ্ঞানের অভিনন্দন তোমাকে। এই বড় মানে দৈর্ঘ্যে বড় তা নয়, বরং মর্যাদায় বড় বোঝাবার অর্থে বলা হয়েছে। কোরআনের সবচেয়ে দীর্ঘ আয়াত সূরা বাকারার দুইশো বিরাশি নম্বর আয়াত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতে আয়াতুল কুরসি পড়বে, আল্লাহ তার জন্য একজন রক্ষক নিযুক্ত করবেন এবং সকাল পর্যন্ত শয়তান তার কাছে আসতে পারবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়বে, তার জান্নাতে প্রবেশে কেবল মৃত্যু বাধা হয়ে থাকবে। ইমাম কুরতুবী রহমতুল্লাহি আলাইহি বলেন, আয়াতুল কুরসি আল্লাহর মহিমার এমন সার্বিক বর্ণনা যা আল্লাহর একত্ববাদ প্রতিষ্ঠায় সর্বশ্রেষ্ঠ দলিল। এখানে আল্লাহর জীবন, জ্ঞান ও কুদরতের পূর্ণতা বর্ণিত হয়েছে। ইবনুল কাইয়িম রহমতুল্লাহি আলাইহি বলেন, আয়াতুল কুরসি হল তাওহীদের স্পষ্টতম ব্যাখ্যা। যে এটিকে আন্তরিকভাবে পাঠ করবে তার ঈমান আরও দৃঢ় হবে এবং আল্লাহর প্রতি ভরসা বাড়বে। আয়াতুল কুরসিতে তাওহীদের ঘোষণা আছে, যা আল্লাহর একত্ববাদ প্রতিষ্ঠা করে। আল্লাহর হেফাজতের প্রতিশ্রুতি আছে, যা শয়তান ও অশুভ শক্তি থেকে মানুষকে রক্ষা করে। এছাড়া আয়াতুল কুরসি নিয়মিত পাঠ করলে আত্মার প্রশান্তি লাভ হয় এবং হৃদয়ে সান্ত্বনা আসে।
আয়াতুল কুরসি কেবল একটি আয়াত নয়, এটি মুমিনদের জন্য ঢাল, প্রশান্তি ও ঈমানের দৃঢ়তা। আল্লাহর মহিমা ও একত্বের ঘোষণা সম্বলিত এই আয়াতের ফজিলত কোরআন ও হাদিসে বারবার উল্লেখিত হয়েছে। এই জন্য আমাদের প্রত্যেকের উচিত আয়াতুল কুরসি মুখস্থ করা, নিয়মিত পাঠ করা এবং এর মাধ্যমে আল্লাহর সান্নিধ্য লাভের চেষ্টা করা। Sheikh Tasfia Karim, Bijoy T V, news desk.